আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ইযা আরাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আন ইউযাকিয়া, ঝুমকে বলো সুবহানাল্লাহ, আন ইউযাকিয়া ইশতারা বিকাবাশাইন ইশতারা বিকাবাশাইন আকরানাইন আমলাহাইন মাওযুআইন সামিনাইন ফাযাবাহা আহাদাহুমা আন উম্মতিহি মান শাহিদা বিত্তাওহীদ ওয়া মান শাহিদা লাহু বিল বালাগ ওয়া আওয়াল আখিরা যাবাহু ওয়াল আখিরা যাবাহু আন মুহাম্মাদিন ওয়া আলে মুহাম্মাদ। যারা ঝুমকে বলো সুবহানাল্লাহ। আপনাদের সম্মুখে আমি গল্প করতে আসিনি, হাদিস শুনে যান। আবু দাউদ শরীফের সহিহ হাদিস, পৃষ্ঠা নম্বর তিনশো আটশো আশি। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস লেখা রয়েছে। আরেকখানা হাদিস আমার আকা আমার মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজাহ শরীফে বলেন, এই রকমেরই হাদিস আছে, একবার মহব্বতে বলেন সুবহানাল্লাহ। জি, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনুন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন জাবির ইবনে আব্দুল্লাহ আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল শাহিদতু মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল আযহা বিল মুসাল্লা ফাউতিয়া বিকাবাসিন ফাযাবাহু وقال بسم الله الله أكبر بسم الله الله أكبر بسم الله والله أكبر। जरा झूम के बोलिए सुभान अल्लाह। وقال بسم الله الله أكبر أني وأمن লাম ইউযাহি উম্মতি। যারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। আমার আকা আমার মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ পড়তে গেছে।
ওই আমার নবী মুস্তাফার উম্মতেরা, উম্মতিনীরা আজকে কান খুলে শুনেন, আগ্রহ করে শুনেন, হৃদয় থেকে শুনেন নবী মুস্তাফা কি করছেন। হযরতে জাবির নবী মুস্তাফার অত্যন্ত প্রিয় সাহাবী, ওই ঈদের মাঠে ছিলেন। হযরতে জাবির বলেন, আমি নবী মুস্তাফার সঙ্গে ঈদের নামাজ আদায় করলাম, আমি হাজির ছিলাম। যখন নামাজ পূর্ণ হয়ে গেল, যখন নামাজ পূর্ণ হয়ে গেল, আমার আকা মুস্তাফা মেম্বার থেকে নিচে নামলেন। খুতবা দেওয়ার পর মেম্বার থেকে নিচে নামলেন। নবী মুস্তাফার সামনে একটা দুম্বা পেশ করা হলো, বাড়ি থেকে নিয়ে আসা হলো। আমার নবী মুস্তাফা ওই দুম্বাটাকে জবাই করছেন। নবী মুস্তাফার চোখ দিয়ে ঝরঝর করে অশ্রু গড়ে। মোহাব্বতের কুরবানি, নবী নিজের হাতে কুরবানি দেন। নবী নিজের জুবানে বলছেন, ক্বালা বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার। এই কথাটা বলে যদি আপনি জবাই করেন, আপনার কুরবানি জবাই হয়ে গেল। নাম বললেও হবে, না বললেও হবে। নিয়াত করে নিয়েছেন যাদের যাদের নামে, তাদের নামে আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। তবে যেইগুলো দোয়া হাদিস শরীফে লেখা আছে, আন মুহাম্মদ বা আন অমুক আন অমুক আন অমুক, ফিকহে ফিকহের কিতাবে যেটা তরিকা দেওয়া হয়েছে সেই তরিকা মোতাবেক যদি করেন সবচাইতে ভালো এবং আফজাল হবে। আমার আকা আমার মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আর একটা কুরবানি দিচ্ছেন। আমার নবী মুস্তাফা বলছেন, আল্লাহ হে মাবুদ, এই কুরবানি আমার উম্মতের মধ্যে যারা গরিব কুরবানি দিতে পারেনি, আমি মুস্তাফা ওই গরিবদের পক্ষ থেকে এই কুরবানি দিলাম। প্রাণের বন্ধুগণ আমার, আপনি নবীকে কত ভালোবাসেন আপনি জানেন, কিন্তু নবী আপনাকে সারা জীবন কত ভালোবেসেছেন হাদিসে লেখা আছে। দয়ালু আকা দয়ালু মুস্তাফা সরওয়ারে কায়নাত ফখরে মওজুদাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আম্মান লাম ইউযাক্কি উম্মতি আল্লাহ গো, আমার সেই উম্মত যারা কুরবানি দিতে পারেনি তাদের পক্ষ থেকে এই কুরবানি কবুল করুন। প্রাণের বন্ধুগণ আমার, দয়ালু আকা দয়ালু মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কুরবানির ব্যাপারে অনেকগুলো কথা বলেছেন। আমাদেরকে একটা জিনিস জানতে হবে, সমর্থ থাকা সত্ত্বেও আমরা যেন কুরবানি ছাড়া না হই। সাতজন ব্যক্তি একটা গরুতে একটা উটে শামিল হতে পারেন, পরিবার কোনো শর্ত নয়, ভিন্ন বর্ণী পরিবারে থাকলেও সাতজন ব্যক্তি সেই উটে বা সেই গরুতে শরীকদার হতে পারেন, ভাগে শামিল হতে পারেন। আমার নবী গরিব সাহাবীদের উপরে, গরিব উম্মতদের উপরে লক্ষ্য করে এই হাদিসটা বলেছেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ হাজার টাকার খাসি দেওয়ার তো সবারই সামর্থ্য নাই, একটা উট একটা গরু দেওয়ার তো সামর্থ্য নাই। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাতে আমার উম্মত সুখেও থাকে আর কুরবানির দিন নিজের বাড়ির মতো মাংস যেন খেতে পারে। যারা ঝমকে বলো সুবহানাল্লাহ। আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তিন দিনের চাইতে কুরবানির মাংস খাওয়া নিষেধ ছিল, তিন দিনের চাইতে বেশি খেতে পাবে না। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে দিয়েছেন কঠোরভাবে, লা তাকুলু লুহুমাল ওয়াজাহি ফাওকা সালাস, কুরবানির গোশত তিন দিনের চাইতে বেশি খেও না। সাহাবায়ে কেরাম কিছুদিন পর, কিছুদিন বলতে দু তিন বছর পর আরজ করছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি হুজুর এই নিষেধ না করতেন তাহলে আমরা কিছু চর্বি রাখতাম, তেল করে রাখতাম, জামাই আসতো আনারসা পাকিয়ে দিতাম। হুজুর যদি আপনি কিছুদিনকার জন্য আর বাড়িয়ে দিতেন তো হুজুর আমরা আরো একটু বেশি দিন করে খেতাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা যাকা, আরে কথা এরকম আছে নাকি? আরে যারা ঝমকে বলো সুবহানাল্লাহ, কথা এরকম আছে নাকি? মা জালেকা, কথা এরকম আছে নাকি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লে আজালি দাফাতে দাফাত, আমি তো তোমাদেরকে তিন দিন মাত্র খেতে এই কারণে বলেছিলাম, যে ওই পাড়া গ্রামের গরিব দুঃখী লোক তারা তো আর কুরবানি করতে পারতো না, আমার দরজায় এসে দাঁড় হয়ে গেছে, এর দরজায় এসে দাঁড় হয়ে গেছে, ওর দরজায় এসে দাঁড় হয়ে গেছে। আমি বাধ্যতামূলক বলেছিলাম যে তোমরা তিন দিন খেতে পাবে, তার চাইতে বেশি খেতে পাবে না। তো তোমরা তিন দিন আর গোশত কতটা খাবে, লাস্টে ফেলতে হবে। তো না ফেলে এই গরিবদের তুমি বিতরণ করে দাও, বিতরণ করে দাও। আমার উদ্দেশ্য সেটা ছিল, কিন্তু যদি তোমাদের ওটাই একটা আরমান আছে যে আমরা বেশি করে খাবো, মা জালেকা কথা যদি এইরকমই আছে তো যাও, তোমাদেরকে আজ থেকে আমি অনুমতি দিলাম, তোমরা যতদিন সুরক্ষিতভাবে গোশতকে রাখতে পারবে ততদিন রাখো, অর্ধেক খেরু জমা করো, ভালোভাবে রাখো, ওয়া কুলু ওয়া তাসাদ্দাকু, খাও এবং বিতরণ করো। যারা ঝটকা বলো সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এখন সেই গরিব লোকেরাও আল্লাহ সামর্থ্য দিয়েছেন, কুরবানি করতে পারছে। আর আমাদের পাড়া পাড়ায় দরজা দরজায় নিজের ঝোলা নিয়ে ঘুরে বেড়ায় না, ভিক্ষা করে না, তারাকেও আল্লাহ সুখী করে দিয়েছেন এই কুরবানি দেওয়ার বাদাউলতে। যারা ঝটকা বলিয়ে সুবহানাল্লাহ। আপনি জানেন না যে একটা কুরবানি দেওয়াতে আপনার শুধু নেকি নেই, কুরবানির রক্তর বাদাউলতে আপনার কত রক্ত সুরক্ষিত থাকবে, আপনার বাড়ির যে কত রক্ত সুরক্ষিত থাকবে আপনি আপনার জানা নাই। একটা কুরবানি দেওয়ার বাদাউলতে আপনার বাড়িতে যে কত রকমের বরকত আসবে। একটা হাদিস আর শোনালেন হে বেরাদার, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের বিটি ফাতেমাকে বলছেন, মুন্সিজি নিজের বিটি ফাতেমাকে বলছেন, আহারে সুবহানাল্লাহ, যে ফাতেমা বাড়ির দরজায় বেরোতেন না, তাকে আমার নবী তাকিদ করে বলছেন, ফাতেমা ভালো করে পর্দা করে নাও, ভালো করে বুরকা পরে নাও, চোখ চোখ ঢেকে নাও, আর ফাতেমা বেরিয়ে এসো। ইয়া ফাতেমা তো, ওগো আমার কলেজের বিটি ফাতেমা, যখন তোমার পক্ষ হতে কুরবানি দেওয়া হবে, তুমি সেই কুরবানির সামনে দাঁড় হয়ে থাকবে, তার সামনে দাঁড় হয়ে থাকবে, তার সামনে দাঁড় হয়ে থাকবে।
মেয়ে ছেলেরা রক্ত দেখতে পারে না, মেয়ে ছেলেরা মারামারি হলে কলেজা ধসধস করে, তাদেরকে ভালো লাগে না। আমার আকা আমার মুস্তাফা বলছেন, ফাতেমা বিটি আমার, তোমার পক্ষ থেকে যেটা কুরবানি দেওয়া হবে তার সামনে তুমি দাঁড়িয়ে থাকবে, তার রক্ত দেখিও বেটি। ওই আমার ফাতেমা, যদি তোর একবার কলেজা ধস করে উঠে যায় রে মা, জান্নাত জান্নাতে থাকবে না, তোর দরজায় এসে যাবে। বিটি ফাতেমা, এটা জন্তুর কুরবানি নয়, এটা কোন জানোয়ারকে জবাই করা নয়, কোন জানোয়ারকে হত্যা করা নয়, এটা হচ্ছে একমাত্র নিজের কলেজার কোরবানি, এটা হচ্ছে মহব্বতের কোরবানি। বিটি, এই কোরবানির রক্ত মাটিতে পড়ার আগেই আল্লাহ কোরবানিকে কবুল করে নিয়েছেন। এতগুলো সুযোগ আমার নবী বলেছে।